Hello everyone, welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি কি বানাবো বলো তো? super Clay দিয়ে সুন্দর একটি mirror design করব। আমার মিররটা কিন্তু আগে থেকে ভাঙা। এই মিররটাকে কি সুন্দরভাবে ডিজাইন করি দেখো। এই মিররটাকে ক্লে দিয়ে ডিজাইন করার পর এতটা সুন্দর লাগছিল যেটা বলার বাহিরে। ভাঙা মিররটি বাসায় কিন্তু অকেজো অবস্থায় পড়েছিল। ভাবলাম এটা দিয়ে দেখি সুন্দরভাবে ডিজাইন করা যায় কি না। দেন ডিজাইন করার পর তো আমি নিজেই অবাক হয়ে গেলাম যে এতটা সুন্দর লাগছিল আয়নাটা। কেলে দিয়ে mirror design, এটা কিন্তু পুরো ভাইরাল হয়ে গেছে। আমিও অনেক দিন যাবৎ বানাবো ভাবছি, বাট টাইম হচ্ছিল না, এই জন্য অনেক লেট হয়ে গেল বানাতে। বাট শেষমেশ কিন্তু তৈরি করেই ফেললাম। আমি প্রথমে ভাঙা মিররটা নিলাম, সাথে একটা হার্ড বোর্ড ব্যবহার করব। প্রথমে আমার কাছে মনে হচ্ছিল যে এই বোর্ডটা ব্যবহার করলে আয়নাটা বেশি ভালো লাগবে। বাসায় কেক আনা হয়েছিল, এই কেকের এই যে কাগজটা ছিল সেটাই আমি ব্যবহার করছি। আর সাথে নিয়েছি কেক যেটার মধ্যে ছিল সেটাও কিন্তু আমি ক্লিন করে নিয়েছিলাম যে ক্লেটাকে সুন্দরভাবে শেপে আনার জন্য এটা প্রয়োজন হবে। আমি আঠা দিয়ে ভালোভাবে কাগজের বোর্ডটার মধ্যে আয়নাটা ভালোভাবে লাগিয়ে দেব। দেন আয়নাটা ভালোভাবে ক্লিন করে নেব। আমরা সবাই কিন্তু ক্লে দিয়ে কিছু না কিছু তৈরি করেই ফেলছি। আর ক্লেটা তো এখন বাচ্চাদের খেলনা হিসাবে পরিণত হয়েছে। আলিফ তো সারাদিনই ক্লে দিয়ে খেলতে চায়। আর ক্লেটা এত সফট, বাচ্চারা খেলে অনেক আনন্দ পায়, ভীষণ কালারফুল হয়। আর কোনো কিছু তৈরি করলে অনেক সুন্দর লাগে। আমি ক্লে দিয়ে প্রথমে একটা ল্যাম্পশেড তৈরি করছিলাম, বাট ল্যাম্পশেডটা তৈরি করতে কিছু ভুল হয়ে গেছিলো আর অতটা পারফেক্টভাবে হয়ওনি, because আমি ফার্স্ট ক্লে দিয়ে কিছু তৈরি করছিলাম, এই জন্য অনেক ভুল ত্রুটি হয়েছে। বাট এই মিররটা আমি তৈরি করছি, আমার কাছে মনে হয়েছে মোটামুটি পারফেক্টই হয়েছে। যতটা সুন্দর হবে ভাবছি তার থেকে আরও বেশি সুন্দর হয়েছে। আর এই কেলে যেহেতু সফট হয়, আর এগুলো দিয়ে তৈরি করা আহামরি কোনো কষ্টও না, তৈরি করাটা অনেক ইজি। তোমরা যে কেউ চেষ্টা করলে এটা তৈরি করতে পারবা। আর ডিজাইনটা অনেক সিম্পল। আমার কিন্তু কেলে দিয়ে কোনো কিছু তৈরি করতে ভীষণ ভালো লাগে, তবে এখন আর সেই টাইমটা হয় না। সাংসারিক কাজে প্রচণ্ড বিজি থাকি বাচ্চাদের নিয়ে, তাই কোনো কিছু বানাতে ইচ্ছে করলেও অতটা টাইম দিতে পারি না। দেখা যায় আমি কোনো কিছু তৈরি করার জন্য কেলে নিয়ে আসলে বাচ্চারাই সেগুলো নষ্ট করে দেয়। যাই হোক, আমি কিন্তু পঞ্চাশ টাকার একটা কেলে নিছি, বাট পঞ্চাশ টাকা বললে ভুল হবে, আমি কিন্তু এটা মেলা থেকে চল্লিশ টাকা দিয়ে কিনছি জাস্ট।
ক্লে দিয়ে গোল গোল রাউন্ড শেপ করে দেন এক কালার চারটা নিয়ে, চারটা নিতে পারো পাঁচটা নিতে পারো, কেলের সাথে যে কাঠি দেয় সেটা ব্যবহার করে জাস্ট একটু ড্যাপ করে দিলে মাঝখানে অন্য একটা কালার বসিয়ে দিলে খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। আমি ক্লে দিয়ে প্রথমে অনেকগুলো ফুল ছোট বড় সাইজের বানিয়ে নিয়েছি, দেন কিন্তু আমি মিররে বসিয়ে দেব। তবে মিররে ফুলগুলো বসানোর পর মনে হলো যে যে এক্সট্রা যে বোর্ডটা ব্যবহার করছি সেটা ছাড়াই মিররটা বেশি সুন্দর লাগবে, তাই সেটা আমি খুলে ফেলে দিলাম। এখন মিররটা বেশি সুন্দর লাগতেছে। যেহেতু মিররটা ছোট তাই বেশি ফ্লাওয়ার অ্যাড করা যাবে না। যতগুলো ফ্লাওয়ার অ্যাড করা যায় আর যতগুলো দিলে সুন্দর লাগবো আমি ঠিক ততগুলোই অ্যাড করে নিলাম। দেখো আয়নাটা দেখতে কত সুন্দর হয়েছে, আমার কাছে তো দেখতে ভীষণ সুন্দর লাগছে আর অনেকটা কালারফুলই লাগছে। কেলের সবচেয়ে বেটার গুণ এটাই যে যে কোনো কিছু তৈরি করলে অনেকটা কালারফুলই লাগে, আর কোনো জায়গায় সাজিয়ে রাখলে কিন্তু জায়গাটা অনেক সুন্দর লাগবে। অপ্রয়োজনীয় মিররটাতে জাস্ট কিছু কেলে ব্যবহার করে কত সুন্দর করে ফেললাম তা তো দেখতেই পারলে। এখন যদি এটা কাউকে গিফট করি সেও কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো আমার মিরর ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।